তো হ্যালো শিলিগুড়িবাসী, আমরা চলে এসে যাচ্ছি জনশ্রী ক্লাব। তো জনশ্রী ক্লাবের আমাদের থিম হচ্ছে আজকের, আজকের না, এই পূজার থিম হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তো দেখতেই পাচ্ছ পুরীর জগন্নাথ মন্দির সামনেরটা। তো আমাদের দেখাবো ফ্রেমটা, আমাদের ওইদিকে দেখানোর চেষ্টা করব শিলিগুড়ি জনশ্রী ক্লাব স্টেজ এটা।
Bye bye, tata, good bye, गया।
আর আজকে কেবল মহালয়া পার হয়েছে, তো দেখতেই পাচ্ছ কত ভিড়। তো আগামীকাল আরো ভিড় হতে পারে। তো আমাদের সাথে থাকুন, আমাদের বং মিডিয়া আমাদের সাথে আছে আমাদের হারু ভাই, কারণ এই আমাদের হারু ভাই, বিশাল বিশাল thanks Haru ভাইকে, কারণ হারু ভাই এগুলো সব সব অ্যারেঞ্জ করছে হারু ভাই, ঠিক
বাবা।
हे प्रभु, हे हरिराम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আছে, সব অ্যারেঞ্জ করছে হারু ভাই। আর মানে এই থিমটা, এই থিমটা হারু ভাইয়ের বুদ্ধিতে করা হয়েছে এই বছর। তো দেখা যাক আগের আগের বার এর পরের বছরে কি হয়। হারু ভাই পরের বছরে কি প্ল্যান?
अभी मजा आएगा ना भिड़ो।
এর চেয়ে ভালো হওয়ার চেষ্টা করবো আমরা।
তো একটু কি হ্যাঁ একটু কি দেওয়া যাবে, অর্গানাইজ করা যাবে?
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
তো আমাদের দেখতেই পাচ্ছ হারু ভাই খুব মানে একটা আসে না বেশি ক্যামেরার সামনে, খুব একটা বেশি আসে না ক্যামেরার সামনে।
खत्म, bye bye, tata, good bye.
তো আমাদের কি বলবো, আর যে আর যে ব্লগ, তো কয়েকটা ভাই এসেছিল, তো তাকে তাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
তো খুব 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 এক্সাইটেড, এবার পুজো জমিয়ে কাটাও তোমাদের সাথে আর যে ভিডিও ব্লগ।
ও বেটা মজ কর দি, हाँ मौज कर दी वाह बेटे। ও বেটা মজ কর দি, हाँ मौज कर दी वाह बेटे वाह।